সারা রাজ্যের ন্যায় নদিয়া জেলার তেহট্ট থানা নিশ্চিন্তপুর এলাকায় বাড়িতে বাড়িতে গিয়ে ফর্ম বিতরণ করতে শুরু করলো এলাকার বিএলওরা। দেখুন এলাকার মানুষ কে কি বলছেন। নদিয়া থেকে সমীরণ বিশ্বাসের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
কিছু দাও, একটু বসার জায়গা দাও।
ঘরটা দিলে ভালো হইতো।
ঘরে অন্ধকার হবে ভিডিও করতে। দিলাম যে,
ডবল।
হুম, ডবল ডবল বার করে দিলাম না,
এখানে আছে না, নেক্সট সেট আর এক
আর একটা কোথায় গেল?
ওটা খাও না তো।
এখনই তো বার করে দিলাম যে ডবল ডবল।
ডবল বলতে এগুলো ডবল না, ওইখান থেকে একটা, এখান থেকে একটা ডবল না।
হ্যাঁ দুটো তো। এই দেখ, এটা এর ডবল হলো তো, ওটা তো বেরিয়েছে, আর দুটো কয় কোথায় রাখলি তোরা?
বললে তো মনে হয় না, ডবল বলতে বাবার ডবল বের করে নি, শুধু আমারটা বেরিয়েছে আর বোনেরটা বেরিয়েছে ডবল।
তাই
হুম, এটা এদিকেও আছে প্রহ্লাদের বাড়ি, এদিকেও আছে প্রহ্লাদের বাড়ি, দুটো একই নাকি?
পাঁচশো একুশ। আচ্ছা দাঁড়া দাঁড়া, পাঁচশো কুড়ি, পাঁচশো একুশ।
ওই তো প্রমুখ সংবাদ সরকারের
এই কি অবস্থা, এভাবে কাজ করা যায় না।
এদিকেও তো ছাড়া আছে।
বাড়ি গিয়ে সাজিয়ে নেবে, বুঝলে?
বার করে নি তাই তো?
বাবার আর মার, বাবার আর মার বাবা। হ্যাঁ,
পাঁচশো দশ আর পাঁচশো এগারো।
হুম, এইসব আলাদা।
হুম, বার করে নি ঠিকই। ধর তো। হুম, পাঁচশো এগারো, পাঁচশো একুশ আর হচ্ছে তিনশো পাঁচ, তিনশো পাঁচ। ফোন নাম্বার বল,
আমার নাম্বার দাও না ভাই, নাম্বার দাও, আমার নাম্বারটা না সাতানব্বই চৌত্রিশ
তোর নাম্বারটা সাতানব্বই চৌত্রিশ পঁচাশি চৌষট্টি।
পঁচাশি চৌষট্টি সাতান্ন।
কি বলে গেলেন?
বিএলও বলে গেল এই যে ডকুমেন্টস কাগজপত্র দিয়ে গেল, এই কাগজগুলো ফর্মটা ফিল আপ করে এক মাসের মধ্যে জমা করতে।
কি কি ডকুমেন্টস লাগবে কিছু বলেছে?
ওই দু হাজার দুই সালে অনুযায়ী যে ভোটার লিস্টে আছে সেই অনুযায়ী ফর্ম ফিল আপ করে সেগুলো জমা কিছু দিতে হবে না, ওগুলো লাগবে কাছে সাথে।
এতে কি আপনাদের কোথাও আতঙ্ক বা ভয় লাগছে?
না, এটা কোনো আতঙ্ক ভয় কিছুই নেই।
আপনাদের ডকুমেন্টস রয়েছে সব?
হ্যাঁ, ডকুমেন্টস আছে।
আপনার নাম?
আমার নাম সৌমিত্র মণ্ডল,
বাড়ি?
বাড়ি নিশ্চিন্তপুর বাবুপাড়া।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, অনুষ্ঠান বাড়ির সংবাদ। ঐকতান banquet, Amtala Beldanga bus stand, Nowda, Murshidabad. এখানে বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য বাড়ি ভাড়া পাওয়া যায়। এছাড়াও এখানে যে কোনো অনুষ্ঠানের খাবারের অর্ডার অনুযায়ী অভিজ্ঞতা সম্পন্ন ক্যাটারার দ্বারা যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়। বিশেষ দ্রষ্টব্য, মুসলিম বিবাহ রেজিস্ট্রারের সুব্যবস্থা রয়েছে এবং গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। আমাদের যোগাযোগ number eight zero zero one eight one one four eight.